হ্যালো গাইস, আমি আজকে অনেকদিন পরে আমার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা বলতে পারো Unboxing ব্লগ। সামনেই শীত এসে গেছে, তো বাবুর জন্য কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। তোমরা নিশ্চয়ই দেখেছো আমি একটা শর্টস ছেড়েছি, তো বেশি বেশি করে লাইক করবে ওই শর্টসে। তো আজকে বাবুর এই কিছু winter shopping করতে গিয়েছিলাম, দেখা যাক কী কী কিনেছি, তোমরাও দেখতে থাকো। প্লিজ যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। দেখাচ্ছি এই যে একটা হুডি নিয়েছি, এটা আমার পছন্দের, ভালো লাগছে। তোমরাও কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করো। এইটা ফার্স্ট। আরেকটা নিয়েছি, কি কালার বলবো, এটা হচ্ছে পিচ কালার, তো এটাও খুব সুন্দর লাগছে। ছেলেদের, ছেলে মেয়ে সবাইকে এই কালারটা পরলে মানায়। তো বাবুর জন্য এরকম একটা হুডি নিয়েছি, এটা সেকেন্ড। আর একটা হুডি নিয়েছি যেটা ওর পাপার খুব পছন্দের কালার, এই হুডিটা নিয়েছি। দেখো তোমরাও একটু বলো কীরকম লাগছে এই কালারের হুডিটা, খুব সুন্দর লাগছে, আমারও খুব পছন্দ হয়েছে, প্রথম দেখাতেই এটা নিয়েছি। আর একটা হুডি নেওয়া হয়েছে যেটা ওর পিপির খুব পছন্দের, এই যে দাঁড়াও ভালো করে দেখাচ্ছি, এই যে এই হুডিটা, এর পকেট আছে দুদিকে। লাস্ট যেটা ওর দিদির খুব পছন্দ হয়েছে, যেটা নিতেই হবে, জিন্সের জ্যাকেট। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো, বলো এটা বাবুকে পরে কেমন লাগবে। সেটা ডেফিনেটলি আমি কোনো জায়গায় যদি পরাই এই জ্যাকেটটা, তাহলে আমি ডেফিনেটলি কোনো ভিডিও করব, আপলোড করব, তোমরাও বলো কেমন লাগছে আমার বাবুকে এই জ্যাকেটটা পরে। তো এইটাই লাস্ট, মোট নেওয়া হয়েছে এই একটা, এটাও দিদির খুব পছন্দের। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তিনটে প্যান্ট নিয়েছি। সেরকম প্যান্টের কিছু ভালো কালেকশান পাইনি। আমার বাবুর চেয়েছিলাম একটা ব্ল্যাক কালারের জিন্সের প্যান্ট কিনবো, বাট অনেক খুঁজেছি, যেগুলো পাচ্ছি সেগুলো রেঞ্জে অনেক হাই, বাচ্চাদের পরবে তো কয়েক মাস, যেহেতু আর কিছুদিন পরেই লম্বা হয়ে যাচ্ছে। তো যেগুলো পেয়েছি নিয়েছি, আবার বেরোলে আবার নিশ্চয়ই নেব। তো শীতের জন্য নিয়েছি আপাতত এই প্যান্টটা, ভালো লাগছে বাড়িতে পরার জন্য। একটা কি বলে এগুলোকে, ট্রাউজার প্যান্ট, যেগুলো পাপা পরতে খুব পছন্দ করে। ডেফিনেটলি হচ্ছে ও চাইবো ছেলেও পরুক এরকম ট্রাউজার প্যান্ট। তো এটা নিয়েছি একটা, আর একটা নিয়েছি, দুটোই নিয়েছি এরকম প্যান্ট। এই তো এটা ভালো লাগছে। ওর ভাইয়ের জন্যেও সেম এই একই কালার নেওয়া হয়েছে, সাইজটা আলাদা, একই নেওয়া হয়েছে। ভালো লাগছে এই প্যান্টটা।
আর একটা শীতকাল পড়ে গেছে, তাও একটা প্যান্ট দেখে আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও দেখে, হাফ প্যান্ট। বলো না যে শীতকালে হাফ প্যান্ট পরবে, তা কিন্তু নয় যে শীতকালেই পরবে, কোথাও ঘুরে। এখানে একটা ডলফিন আছে, কেমন লাগছে প্লিজ তোমরা এটা একটু কমেন্ট করো। খুব সুন্দর দেখতে এই প্যান্টটা, সিম্পল বাট ভালো লাগছে। পিছনেও পকেট আছে, এখানেও সামনেও পকেট আছে, ভালো লাগছে প্যান্টটা। আর shopping করতে গেছি, নিজের জন্য কিছু না নিলে হয়, কিছুই না, একটা স্লিভলেস যেটা পরে আছি, যেমন স্লিভলেস শর্ট কুর্তি বলে, তো ওরকমই নিয়েছি। খুব সুন্দর কালারটা দেখে আমার খুব পছন্দ হয়েছে এই টপটা, ভালো দেখতে লাগছে। পরেছিলাম, পারফেক্ট হয়েছে, কোনো সেলাই টেলাই কিছু করতে হবে না, ভালো লাগছে। এই একটা নিয়েছি, বাস আমার জন্য এই একটাই shopping করেছি। আবার তো গাইজ প্লিজ আমার ভিডিওটা পছন্দ হলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা কীরকম ভিডিও চাইছো সেটাও প্লিজ আমাকে একটু কমেন্ট করো, যাতে করে আমি তোমাদেরকে সেরকম ভিডিও আপলোড করব। প্লিজ এই ভিডিওটা কেমন হয়েছে সেটাও তোমরা লাইক করে বলিয়ে দিও। আর বাবুর সোয়েটারগুলো কোনটা তোমাদের কোনটা স্পেশালি ভালো লেগেছে সেটাও প্লিজ কমেন্ট করে জানিও। চলো বাই বাই।